আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন আহমেদ, তৃতীয় শ্রেণীর শ্রেণী শিক্ষক, Rafiqraju cadet school. আজকে তোমাদের Rafiqraju school TV online ক্লাসে সবাইকে স্বাগতম। তো ধন্যবাদ সবাইকে পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য। আশা করি সবাই ক্লাসগুলো দেখেছো এবং ক্লাসগুলো মনোযোগ দিয়ে করছো তোমরা। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা আবার তোমাদের সামনে হাজির হয়েছি অঙ্ক ক্লাস নিয়ে। দেখো, তোমাদের আজকে আমরা গণিত বইয়ের বিরাশি থেকে সাতাশি পেজ পর্যন্ত পড়াবো। তো তোমাদের বিরাশি পেজে আছে ভগ্নাংশ সম্পর্কে ধারণা। তো ভগ্নাংশ সম্পর্কে আজকে তোমাদের আমি প্রাথমিক ধারণা দেব। ভগ্নাংশ সম্পর্কে প্রাথমিক ধারণা দিতে গেলে তোমাদের জানতে হবে ভগ্নাংশটা কি। যদি তোমরা ভগ্নাংশের সংজ্ঞা বোঝো তাহলে তোমরা ভগ্নাংশ সম্পর্কে কিছুটা হলেও ধারণা নিতে পারবে। দেখো, আমি বোর্ডে লিখে দিয়েছি ভগ্নাংশের সংজ্ঞা। এখানে ভগ্নাংশের সংজ্ঞা হচ্ছে একটি পূর্ণ সংখ্যার খণ্ডিত অংশকে ভগ্নাংশ বলে। তার মানে হচ্ছে একটি পূর্ণ সংখ্যা এক, এটারে যখন আমরা ভাঙি সেই খণ্ডিত অর্ধেক অংশটুকুই হচ্ছে, মানে যে পরিমাণে ভাঙি এই ভাঙা অংশটাই হচ্ছে ভগ্নাংশ। এই ভগ্নাংশের এই সংজ্ঞাটা সুন্দর করে তোমরা খাতায় লিখবে, একটি পূর্ণ সংখ্যার খণ্ডিত অংশকে ভগ্নাংশ বলে। এটা তোমাদের ছোট প্রশ্নে আসবে পরীক্ষাতে, তোমাদের এক নঙে যে বিশটা ছোট প্রশ্ন আসে তার মধ্যে এটা আসতে পারে। তার নিচে লিখছি সমতল ভগ্নাংশ। এটা হচ্ছে সমতল ভগ্নাংশের সংজ্ঞা। যে ভগ্নাংশের মান সমান তাকে সমতল ভগ্নাংশ বলে। এই দুইটা বিষয় তোমরা খাতায় উঠিয়ে রাখো। তো আশা করি সবাই খাতায় উঠাইছো। এখন আমরা ভগ্নাংশ কি, ভগ্নাংশ কিভাবে সেগুলো একটু বোঝানোর চেষ্টা করব। দেখো, এটা হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশের এই উপরে থাকে একটা, নিচে থাকে একটা। এই উপরেরটাকে আমরা লব বলে থাকি আর নিচেরটাকে আমরা হর বলে থাকি। তো এই বিষয়টা খুব সুন্দর করে তোমরা খেয়াল করবে। ভগ্নাংশের উপরের অংশকে আমরা লব বলি, নিচের অংশকে আমরা হর বলি। এখন এখানে আরেকটু বোঝার বিষয় হচ্ছে যে ভগ্নাংশের হর সবসময় বড় থাকে আর লব সবসময় ছোট থাকে। আর ধরো যে অনেক ক্ষেত্রে লব বড় থাকে, হর ছোট থাকে, তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশ। আর একটা প্রকৃত ভগ্নাংশে সবসময় হর বড় থাকবে, লব ছোট থাকবে। তো এই প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ সম্পর্কে তোমরা ফোরে ক্লাসে করবে, সেখানে গিয়ে বুঝবে। আমি এখানে প্রাথমিক ধারণা দিচ্ছি। তো আমরা উপরে উপরেরটাকে লব বলি, নিচেরটাকে হর বলি। লব সবসময় ছোট থাকে।
আর হর সবসময় বড় থাকে। এখন যদি আমি প্রশ্ন করি পরীক্ষার মধ্যে এরকম করে দেই যে এটা প্রশ্ন করলাম ক নম্বরে, এখানে হর কোনটি? তোমরা তোমাদের আমি আগেই বলেছিলাম নিচে ভগ্নাংশের নিচের অংশকে হর বলে, উপরের অংশকে লব বলে। তো তোমরা এখানে নিশ্চয়ই দেখে বুঝতে পারবে যে নিচের অংশটাই হচ্ছে হর। তো তোমরা উত্তরে লিখে দিবা তিন, শেষ। তো আমরা লব এবং হর চিনলাম। এখন আমরা লব এবং হর চিনলাম। এখন তোমরা যাও চুরাশি পৃষ্ঠায়। চুরাশি পৃষ্ঠায় দেখতে পাচ্ছ যে তোমাদের লব এবং হর চেনার জন্য কিছু উদাহরণ দেওয়া আছে। এখানে দেখো লবকে ত্রিভুজ চিহ্ন এবং হরকে বৃত্ত চিহ্ন দিয়ে চিহ্নিত করতে বলছে। এখন তোমরা যদি এই অঙ্কগুলো করতে যাও তাহলে কিভাবে করবা? যেমন আমি এক নম্বরে দেখা দেওয়া আছে, এক নাম্বারটা এ বোর্ডে উঠাচ্ছি, চার আর হচ্ছে পাঁচ। দেখো এখানে ওরা বলছে যে হরকে ত্রিভুজ, লবকে ত্রিভুজ এবং হরকে বৃত্ত করি। তার মানে এর আগে তোমরা জানো যে কোনটা হর এবং কোনটা লব। আমরা উপরেরটাকে লব বলি। সো লবকে আমরা কি করব? ত্রিভুজ আকারে করব, আর হরকে করতে বলছে বৃত্ত। সো আমরা এখানে বুঝতে পারলাম যে এখানে ওরা বলছে যে হর এবং লব তুমি চিনো কিনা, জাস্ট এটা পরীক্ষা করার জন্য এই অঙ্কগুলো দেওয়া হয়েছে। তো আমরা লব এবং হর সম্পর্কে জানতে পারছি। তো এটা লব, এটা হর। এখন আমি একটা প্রশ্ন করি তোমাদের যে একটা ভগ্নাংশের হর হচ্ছে নয় ও লব হচ্ছে পাঁচ, ভগ্নাংশটি কি? ভগ্নাংশ লিখো, ভগ্নাংশটি লিখো। এখন দেখো যে লব হচ্ছে, হর হচ্ছে নয়, লব হচ্ছে পাঁচ, এটারে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে বলছে। এখানে আমাদের ভগ্নাংশ লিখতে বলছে, ভগ্নাংশ লিখতে বলছে, লব দিয়ে দিছে পাঁচ, হর দিয়ে দিছে নয়। এখানে আমরা জানি যে ভগ্নাংশে উপরের অংশে লব হয়, লব কত আছে পাঁচ, এবং নিচের অংশে হর হয়, হর হচ্ছে নয়। ভগ্নাংশটা হয়ে গেল।
লব হর নয় লব পাঁচ, ভগ্নাংশটি লিখতে বলছে, আমরা ভগ্নাংশ আকারে লিখে দিলাম। সো এখানে তোমরা আশা করি বুঝতে পারছো। এরপর আমরা পেজ নাম্বার যাব হচ্ছে সাতাশি। সাতাশি পৃষ্ঠায় তোমরা হেডিংটা সুন্দর করে দেখো। এখানে লেখা আছে খালি ঘরে সমতল ভগ্নাংশ লিখি। এখানে লেখা আছে খালি ঘরে সমতল ভগ্নাংশ লিখি, তার মানে তোমাকে সমতল ভগ্নাংশ বানাইতে বলছে এখানে। কিন্তু সমতল ভগ্নাংশের নিয়ম আমি এখনো তোমাদের শেখাই নাই কিভাবে সমতল ভগ্নাংশ লিখতে হয়। এখন আমি বোর্ডে একটা ভগ্নাংশ লিখব, যেমন ধরো দুই আর তিন দেওয়া আছে এখানে। এটারে আমরা ভগ্নাংশটির এভাবে প্রশ্ন থাকে তোমাদের, ভগ্নাংশটির তিনটি সমতল ভগ্নাংশ লেখো, সমতল ভগ্নাংশ লেখো। এই ভগ্নাংশটার তিনটা সমতল ভগ্নাংশ লিখতে বলছে। এখন আমরা সমতল ভগ্নাংশ লেখার একদম সহজ একটা নিয়ম তোমাদের শিখিয়ে দেব। দেখো ভগ্নাংশটা আমরা উঠাবো, উঠাইলাম, তিনটা সমতল ভগ্নাংশ লিখতে বলছে, এক দুই তিন। আমরা তিনটা ভগ্নাংশ সমতল ভগ্নাংশ বানাবো। এই সমতল ভগ্নাংশ বানানোর ক্ষেত্রে তোমাদের হচ্ছে উপরে যত আছে তত করে বাড়িয়ে যাবো। উপরে দুই আছে, দুইয়ের পরে দুই বাড়ালে কত হয় চার, আবার চারের পরে দুই বাড়াবা হয় ছয়, ছয়ের পরে দুই বাড়াবা হয় আট। আমি কি বললাম যে উপরে দুই আছে, সো প্রত্যেকটাই দুইয়ের পর থেকে আমরা দুই করে বাড়িয়ে যাব, দুই করে বাড়িয়ে গেছে। আর নিচে তিন আছে, তিন করে বাড়িয়ে যাব, তিন ছয়, ছয়ের পরে তিন গেলে হয় নয়, নয়ের পরে তিন গেলে হয় বারো। এখন দেখো আমাদের এই ভগ্নাংশগুলো সমতল হয়েছে কিনা। সমতল ভগ্নাংশ পরীক্ষা করার নিয়ম হচ্ছে, আসলে আমরা যে দিলাম সমতল ভগ্নাংশ হয়েছে কিনা এটা আমরা পরীক্ষা করব। পরীক্ষা করার নিয়ম হচ্ছে আমরা আর আর গুণ করব, এই চারকে তিন দিয়া গুণ করব, মানে উপরেরটাকে এই উপরেরটাকে এই নিচেরটা দিয়ে, এই উপরেরটাকে এই নিচেরটা দিয়ে আমরা গুণ করে দেখবো যে আমাদের সমতল ভগ্নাংশ হয়েছে কিনা। এটা আমাদের সমতল ভগ্নাংশ পরীক্ষা করার নিয়ম, আমরা পরীক্ষা করব। দেখো দুই রে ছয় দিয়ে গুণ দাও, কত হয়েছে? ছয়, দুই গুণ ছয়, ছয় দুগুণে বারো। এখন তিন রে চার দিয়ে গুণ দাও, তিন গুণ চার, তিন চারে বারো। সো আমাদের মিলে গেছে, আমাদের সমতল ভগ্নাংশ হয়েছে। এভাবে তোমরা প্রত্যেকটাই গুণ করে দিবা, প্রত্যেকটাই গুণ করে দেখবা, পরীক্ষা করে দেখবা তোমাদের সমতল ভগ্নাংশগুলো হয়েছে। তো আমরা সমতল ভগ্নাংশ নিয়ম বানাবো কিভাবে? সমতল ভগ্নাংশ একটা ভগ্নাংশ থেকে আমরা আরো পাঁচটা সমতল ভগ্নাংশ কিভাবে বানাবো দেখো।
আমি আবারও লিখে দিচ্ছি, উপরে যত আছে তত করে আমরা বাড়িয়ে যাব, নিচে যত আছে তত করে আমরা বাড়িয়ে যাব। যেমন উপরে দুই আছে, দুইয়ের পরে আমরা লিখবো দুইয়ের পরে দুই গেলে হয় চার, চারের পরে আবার দুই গেলে হয় ছয়, তিনের পরে তিন গেলে হয়, নিচে তিন যেহেতু আছে আমরা তিন করে বাড়িয়ে যাব, তিনের পরে তিন গেলে হয় ছয়, ছয়ের পরে আবার তিন গেলে হয় নয়। এখন দেখো আমরা সমতল ভগ্নাংশ পরীক্ষা করার নিয়ম শিখাই দিছি, দুই রে ছয় দা গুণ দাও, ছয় দুগুণে বারো, চার রে তিন দা গুণ দাও, মানে আর আরই গুণ করবা তোমরা, তিন চারা বারো মিলে গেছে। তিন নং চার নং ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, আমাদের এই ভগ্নাংশটাও সমতল হয়েছে, এটাও সমতল হয়েছে। সো আমরা সমতল ভগ্নাংশ বের করার নিয়ম শিখলাম। এখন আমরা এখানে কি লিখছে দেখো, নিচের ভগ্নাংশের জোড়া সমতল বা অসমতল নয় তা পরীক্ষা করি। এটা কি সমতল না অসমতল তা আমরা পরীক্ষা করব। সমতল ভগ্নাংশ এবং অসমতল ভগ্নাংশ পরীক্ষা করার নিয়ম তোমাদের আমি আগেই শিখিয়ে দিয়েছি যে সমতল ভগ্নাংশ, এই যেখান থেকে একটা ভগ্নাংশ আমরা লিখলাম দুই তিন তিন পাঁচ, এটা হচ্ছে পরীক্ষা করবো আমরা। এই ভগ্নাংশটা কি করবো আমরা পরীক্ষা করব, পরীক্ষা পরীক্ষা করব। পরীক্ষা করার নিয়ম কিভাবে শিখেছিলাম আমরা, হচ্ছে এই এই ভগ্নাংশের লবকে অন্য ভগ্নাংশের হর দিয়ে গুণ দিব, এই ভগ্নাংশের লবকে আবার এই ভগ্নাংশের হর দিয়ে আমরা কি দিব, গুণ দিব। এটাকে আমরা আড়াআড়ি গুণ করব। আমরা আড়াআড়ি গুণ করে দেখি যে ভগ্নাংশটা সমতল কি না অসমতল আছে কিনা। দেখো দুই দা পাঁচ দা গুণ, দুই রে পাঁচ দা গুণ দেই, গুণ পাঁচ, পাঁচ দুগুণে দশ, আর তিনকে তিন দিয়া গুণ দেই, তিন গুণ তিন, তিন তিন তিরিকা নয়। সো আমাদের মিলে নাই, তাহলে কি এটা সমতল না অসমতল? যদি মিলে তাহলে সমতল, আর যদি না মিলে তাহলে সমতল নয়। তো তোমাদের মেইন পড়া হচ্ছে তোমরা সমতল ভগ্নাংশ বের করা শিখবা। বের করতে গেলে কিভাবে করতে হয় সেটা তোমাদের বুঝিয়ে দিছি। এখন সমতল ভগ্নাংশগুলো এই যে এখানে পরীক্ষা করার বলছে যে এরকম পরীক্ষা আমাদের আসতে পারে তোমাদের যে চার ছয় আট বারো, দেখো ভগ্নাংশটি এভাবে প্রশ্ন করতে পারে, ভগ্নাংশটি ভগ্নাংশটি সমতুল কি না পরীক্ষা করো, পরীক্ষা করো। এখন তোমাকে কি বলছে, ভগ্নাংশটি সমতল কিনা পরীক্ষা করতে বলছে, এই ভগ্নাংশটারে সমতল কিনা পরীক্ষা করতে বলছে। তো তোমরা এর আগেই শিখছো যে সমতল কি অসমতল এটা পরীক্ষা করতে গেলে কিভাবে পরীক্ষা করতে হয়, পরীক্ষা লিখে নিবা।
পরীক্ষা লিখে ভগ্নাংশটা পরীক্ষা করতে গেলে আর আরই গুণ করতে হয়, এটার সাথে এটা, এটার সাথে এটা। চার গুণ বারো, চার বারো আটচল্লিশ, আট গুণ ছয়, ছয়টা আটচল্লিশ। সো আমাদের উপরে নিচে ভগ্নাংশে মিলে গেছে, এটা সমতল ভগ্নাংশ। আর যদি উপরে নিচে না মিলতো তাহলে এটা অসমতল ভগ্নাংশ হইতো। সো শিক্ষার্থীরা, তোমরা সবাই এই অঙ্কগুলো সুন্দর করে করার চেষ্টা করবে, আর হর কোনটা লব এটাও সুন্দর করে বোঝার চেষ্টা করবে। এই অঙ্কগুলো যদি তোমরা ঠিক করে পারো, আশা করি পরবর্তীতে তোমাদের কোনো সমস্যা হবে না। তো আজকের অঙ্ক ক্লাস এখানেই শেষ করতে চাচ্ছি। তোমাদের এরপরও যদি কোনো বোঝার সমস্যা থাকে, কেউ যদি না বুঝে থাকো, তাহলে নিশ্চয়ই তোমাদের শ্রেণী শিক্ষকের সাথে যোগাযোগ করবা, আর আমার সাথে যোগাযোগ করলে আমি নিশ্চয়ই তোমাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। ঘরে থাকো সবাই, সুস্থ থাকো, নিরাপদে থাকো এবং বাসায় বসে বসে পড়াশোনা করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।